এসএসসি পরীক্ষার মনে করেন যে আগের দিন আমার মা মারা গেছিল, ঠিক আছে। তা আমি পরীক্ষা দিতে পারবো না হয়তো বা এই ধরনের। তারপরে বাবা স্টিল ছিলেন, তিনি আমাকে নিয়ে গেছিলেন পরীক্ষা দিতে।
অনেক শিক্ষার্থী ভাইয়ের নাম পর্যন্ত বলেছে যে আমরা আমাদের স্যারকে একটু আপনার এই প্রোগ্রামে দেখতে চাই।
আমি মোহাম্মদ আবদুল হামিদ, আমি দীর্ঘদিন কিন্ডারগার্টেনের সাথে জড়িত আছি। উনিশশো তিরানব্বই সাল থেকে আমার যাত্রা শুরু লেকচারার কিন্ডারগার্টেন থেকে। ওখানে চার থেকে পাঁচ বছর চাকরি করার পর আমি ওখান থেকে চলে যাই জামতৈল কলেজ পর পত্রবল্লভ বিদ্যানিকেতনে। ওখানে প্রায় চার পাঁচ বছর চাকরি করার পর আমি চলে আসি স্বরবর্ণ কচিকানন বিদ্যানিকেতনে। বর্তমানে এখানেই কর্মরত আছি। প্রায় উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু যদি করি, রিসেন্টলি প্রায় বত্রিশ তেত্রিশ বছর হবে। আমরা পাঁচ সদস্য বিশিষ্ট পরিবারে আমার দুইটা ছেলে একটা মেয়ে। বড় ছেলেটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং কোর্স করে এবং ছোটো ছেলেটা সিরাজগঞ্জ ডিগ্রি কলেজে ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী। আর ছোটো মেয়েটা আমার স্কুলে ক্লাস ফোরে পড়ে। শারীরিক অবস্থা আমি কি থাকবে, মোটামুটি ভালোই আছি আলহামদুলিল্লাহ। চরবদুল প্রাইমারি স্কুল থেকে আমরা উনিশশো তিরাশি সালে ওখান থেকে পাশ করি, ঠিক আছে। এরপর জামতৈল হাই স্কুল, এরপরেই হাজি করপালি বিদ্যালয় কলেজ, তারপরে সিরাজগঞ্জ ডিগ্রি ডিগ্রি কলেজ থেকে আমি ডিগ্রি পাশ করি। অবশ্যই থাকবে। যেমন প্রাইমারি স্কুলে আমার শিক্ষকগুলা হচ্ছে আতাউর রহমান, যিনি মারা গেছেন, রফিকুল ইসলাম তিনিও মারা গেছেন, তারপরে আব্দুল আব্দুল কুদ্দুস স্যার তিনিও মারা গেছেন, হারুনা রশিদ তিনিও মারা গেছেন। ওটা প্রাইমারি চরবদুল প্রাইমারি স্কুলের কথা বলছিলাম। আর হাই স্কুলের হচ্ছে শ্রী বসাক কুমার স্যার, তারপরে পীযূষ কুমার, তারপরে মানিক স্যার আছে, দিলীপ স্যার আছে, বাদল স্যার আছে, সানোয়ার স্যার আছে, এই এগুলো এদের কথা। কলেজে হচ্ছে হাজি কোরপালিতে আমরা যখন পড়ি, ওখানে নতুন জয়েন করছে আমাদের প্রিয় শিক্ষক কলেজের স্যার ছিল হচ্ছে মোস্তফা স্যার, তারপরে আব্দুর রব স্যার, তার রুহুল আমিন স্যার, তারপর মনির স্যার, হাকিম প্রফেসর, মোশাররফ প্রফেসর, এই তো। অবশ্যই কমিউনিকেশন আছে, ঠিক আছে। আমার বন্ধুবান্ধবরা প্রায় ওরা এস্টাবলিশড, ঠিক আছে। যেমন মহিলা কলেজে দুজন আছে, তিনজন আছে মহিলা কলেজে, লেবু আছে, মুক্তা, হাসি, ঠিক আছে। আর একজন আছে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান।
আর শাহ আলম আছে দশিকা বাড়ি, রোকন রোকন আছে দশিকা বাড়ি, ও মাদ্রাসায় চাকরি করে। এই তো প্রায়। হ্যাঁ, অবশ্যই দেখা হয়। আমরা পুনর্মিলন অনুষ্ঠান করলাম বাইশ সালে, সবাই একসাথে হয়েছিলাম, খুবই ভালো লাগে। এরকম ভালো আর কোনো সময় লাগে না। দেখা সাক্ষাৎ হলে তো অবশ্যই কথাবার্তা। এখনও কতগুলা স্টুডেন্ট আছে যেগুলো সবচেয়ে আমার প্রিয়, সেগুলো এখনও কমিউনিকেশন রাখে আর কি, যোগাযোগ রক্ষা করেই চলে আর কি। ওইভাবে তো বলা যায় না। হ্যাঁ, যেমন কর্মরত আছে কতগুলো, ডাক্তারও আছে, ইঞ্জিনিয়ারিং আছে, ঠিক আছে, ভার্সিটিতেও আছে। মানে এ ধরনের ঘটনা আমার এ পর্যন্ত ফেস হয় নাই। তারপরেও যে বিদায় যে অনুষ্ঠানগুলো হয়ে গেছে, এরা মনে করেন যে আমি খুবই আবেগ আপ্লুত হয়েছে। না, আমি এ ধরনের কোনো পেশায় যুক্ত থাকিনি, না খেলাধুলা করিনি আমি। ছোটোবেলা ওই ধরনের কোনো ঘটনা আমার জীবনে ঘটে নাই আর কি, এই ধরনের কোনো ঘটনা। তবে এসএসসি পরীক্ষার মনে করেন যে আগের দিন আমার মা মারা গেছিলো, ঠিক আছে, তা আমি পরীক্ষা দিতে পারবো না হয়তো বা এই ধরনের। তারপরে বাবা স্টিল ছিল। মেসেজ বলতে কি বোঝায়? মেসেজ বলতে এদের দীর্ঘ কয়েক মাস বা করোনাকালীন যে সময়টা পড়াশোনায় একবারে থেকে বঞ্চিত ছিল, এই ধাক্কাটা ওদের শেষ হচ্ছে না, ঠিক আছে। পড়াশোনা যদি একটু বোঝা, একটু হালকা একটু চাপিয়ে দেওয়া হয়, এলোমেলো হয়ে যায়, ঠিক আছে। এটা ধীরে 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 ধীরেই কাটিয়ে উঠতে হবে আমাদের। পড়াশোনা তো কন্টিনিউয়াসলি করতেই হবে, ঠিক আছে। মনে করেন ধীরে ধীরে গ্র্যাজুয়ালি উন্নতি করতে হবে আর কি, যাকে যাকে বলা হয়। আগের কন্ডিশন এখনকার কন্ডিশন অনেক পার্থক্য আছে, ঠিক আছে। আগের যে কন্ডিশন আর এখনকার কন্ডিশন অনেক পার্থক্য, কিন্তু তারপরেও আমরা কিন্তু ওখান থেকে শিখে আসি। আর এখন এই যে বাচ্চারা এ প্রাইভেট ও প্রাইভেট ও প্রাইভেট, এই যে বাচ্চারা মানে পড়ার উপরই আছে, তারপরেও শেখে না কেন, শিখতে পারতেছে না। কিন্তু তা আমাদের সোজা কথা, আমাদের ভিতর কিছু হয়তো বা কোনো ঘাটতি থাকতে পারে, এগুলো এখান থেকে উন্নতি করতে হবে, ঠিক আছে। তারপর বাচ্চাদের দুর্বলতার দিক থেকে বুঝে তারপর ওখান থেকে ওকে উত্তরণ করতে হবে। প্রোগ্রামটা অত্যাধিক খুবই সুন্দর প্রোগ্রাম যেটা হাতে নিয়েছেন, আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখনকার অভিভাবক হচ্ছে মনে হয় যে স্টুডেন্টের পিছনে পিছনে সবসময় মনে করে যাওয়া আসা করে, যাতে রাস্তাঘাটের অবস্থা ভালো না, ঠিক আছে। ছোটো ছোটো বাচ্চারা, আমরা তো ও সময় পড়াশোনাই নিয়ে ব্যস্ত থাকি নাই, তারপরে ওরা যে পড়তে যায়, এদিকে ওদেরকে সেভ করার জন্য, সিকিউরিটি দেওয়ার জন্য বা তাদেরকে সাথে সাথে নিয়ে যেতে হয়, ঠিক আছে। আর প্রাইমারি সেকশনে এখন যে বাচ্চাগুলো পড়াশোনা করে ও একেবারেই ছোটো বাচ্চা, তাদের তো সেভ করার জন্য অভিভাবকদের যেতেই হয়, ঠিক আছে। বিভিন্ন স্কুলে শিক্ষা উপকরণ যদি যদি কোনো বিনোদনের ব্যবস্থা থাকে তাহলে সেখান থেকে বাচ্চাদের খালি পড়ার মাধ্যমে থাকলে তো হয় না, বাচ্চাদের মনে করেন যে বিনোদনের ব্যবস্থা থাকাটা জরুরি, ঠিক আছে। বিনোদনের বা ইয়ে থাকলে পরে দেখা যায় যে ও পড়াশোনার মধ্যেও থাকলো, বিনোদনের মধ্যে, ওখান থেকে মনটা ফ্রেশ করে পড়াশোনার ভিতর ঢুকে গেল। এখান থেকে বেরিয়ে এসে আমাদের স্ব স্ব অভিভাবক যদি আমরা সচেতন হই তবেই সেখান থেকে বেরিয়ে আসা যাবে, ঠিক আছে, নইলে তো হবে না। এখন আমার মেসেজটা হচ্ছে অভিভাবকদের সচেতন হতে হবে, ঠিক আছে, তাদেরকে এই সম্পর্কে জ্ঞান দিতে হবে, নইলে তো হবে না।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামে আজকে আমাদের মাঝে আমন্ত্রণ জানিয়েছি আমাদের তোমার এক সময় সহকর্মী ছিল, পাশাপাশি শ্রদ্ধাভাজন বড় ভাই। তিনি কিন্তু দীর্ঘ বত্রিশ প্রায় বত্রিশ বছর এই শিক্ষকতা পেশায় যুক্ত আছেন। যদিও তিনি হয়তো এমপিভুক্ত অথবা সরকারি কোনো প্রতিষ্ঠানে ইয়া করছেন না, শিক্ষা শিক্ষকতা করছেন না, কিন্তু তিনি যে আজকের পর্যায়ে এসেছেন সেটা কিন্তু বিশাল ব্যাপার। তিনি বত্রিশ বছরের একটা ক্যারিয়ার কিন্তু পার করে ফেলেছেন, যা একটা সরকারি বলেন এমপিওভুক্ত শিক্ষক বলেন, তারা কিন্তু অবসরের পর্যায়ে চলে যায়, কিন্তু তিনি কিন্তু সেই তার মেধায় শিক্ষার্থীদেরকে দিয়েই যাচ্ছেন। আমরা শুনেছি ভাইয়ের যে শিক্ষার্থীগণ তারা কিন্তু অনেক বড় বড় জায়গায় রয়েছে। অনেক শিক্ষার্থী ভাইয়ের নাম পর্যন্ত বলেছে যে আমরা আমাদের স্যারকে একটু আপনার এই প্রোগ্রামে দেখতে চাই। এই যে একটা স্মৃতিচারণ, এই যে ভাইয়ের কর্মদক্ষতা এতটাই বেশি, এতটাই প্রখর, তিনি আজকে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। নিজের ক্যারিয়ার ক্যারিয়ারে টাকা পয়সা হয়তো অর্জন হয়নি সেভাবে, কিন্তু কিন্তু তিনি যে সম্মানের দ্বার প্রান্তে রয়েছেন সেই সম্মান কিন্তু আপনি আমি সহজে সেটা অর্জন করতে পারবো না। কেননা তিনি শিক্ষা দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন। আজও অনেক শিক্ষার্থী যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়েছেন তারা কিন্তু এই ভাইয়ের নাম বলেন। তো আমি ভাইয়ের সামনে যতদিন মহান আল্লাহ তাআলা ভাইকে বাঁচিয়ে রেখেছেন ততদিন যেন সুস্থ সুন্দর এভাবেই যেন তিনি তার যে মেধা আছে সেই মেধাটাকে কাজে লাগিয়ে শিক্ষার্থীদের ভালো ভালো অবস্থানে পৌঁছে দিতে পারেন। মহান আল্লাহ তাআলার কাছে এই অনুরোধ করব, এই কামনাই করছি। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামটি নিয়মিত দেখতে ফেসবুকে ডিটি আমিরুল ইসলাম, পাশাপাশি টোটাল সেবা ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু দেখতে পারবেন। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ডিটি আমিরুল ইসলাম। আমার ভাইকে ভাইয়ের জন্য দোয়া করবেন আশা করি সবাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।